আজকের আলোচ্য বিষয় waterfalls, top 5 highest waterfalls in India. Number 5, Dudhsagar waterfall. 310 metre উচ্চতাযুক্ত গোয়ার মান্ডবী নদীর ওপর অবস্থিত দুধসাগর Waterfall. এটি পশ্চিমঘাট পর্বতমালার ভগবান মহাবীর স্যাংচুয়ারি ও মোলেম ন্যাশনাল পার্কে অবস্থিত। Number 4, Nohsngithiang waterfall. Meghalaya রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলার অন্তর্গত মাওসমাই গ্রামে অবস্থিত 315 মিটার উচ্চতাযুক্ত নোহসিংথিয়াং Waterfall. মাওসমাই গ্রামে অবস্থিত হওয়ার জন্য এর অপর নাম Mawsmai waterfall or Seven Sisters waterfall. Number 3, Nohkalikai waterfall. উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে অবস্থিত নোহকালিকাই Waterfall, যা 340 মিটার উচ্চতা সম্পন্ন। Number 2, Barehipani waterfall. 399 metre উচ্চতা সম্পন্ন উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল ন্যাশনাল পার্কে অবস্থিত বারেহিপানি Waterfall, যা বুধবালগঙ্গা নামক নদীর ওপর তৈরি হয়েছে। Number 1, Kunchikal waterfall. Karnataka রাজ্যের শিমোগা জেলায় অবস্থিত ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল। 455 মিটার উচ্চতা সম্পন্ন এই Waterfall বারেহি নদীর ওপর তৈরি হয়েছে।